আসসালামু আলাইকুম গাইস, আমরা আসছি বাদশা কবরপুর বড় সভার ভিতরে। এই সভার ভিতরে আগামী বছর কেমন বেচকিন হয়েছিল, এই বছরে কেমন বেচকিন হইতাছে, আমরা এই ভাই থেকে সেটা জানবো। আচ্ছা ভাই, আগামী বছরও তো হয়তো আপনি এখানে ব্যবসা করছেন নাকি?
করছি ভাই।
তা আগামী বছর কি ব্যবসাটা ভালো ছিল নাকি এবার?
আগামী বার ভাই, এবার ভাই না একবারই, বুঝছেন?
আচ্ছা ভাই, এটা কি সরকার বদল হওয়াতে নাকি বন্যার কারণে?
কোন ভাই, বন্যার কারণে এটা ধরতে হইব।
মানুষের হাতে কি টাকা পয়সা নাই?
না না ভাই, গতবার মনে করেন ধান টান কাটতে দুমচে খাইছি, টাকা পয়সা আসছিল হাতে, এবার তো টাকা পয়সা নাই, বুঝলেন নাই?
তাহলে কি আমরা কোনো সরকারের দোষে না, এটা হলো বন্যার কারণে মানুষের হতাশার ভিতরে, অভাবের ভিতরে আছে নাকি?
এটা ভাই, যারা তো মাল আছে সেই তো আইব নাকি?
গাইস, আমরা শুনতে পারলাম এই বর্তমানে পরিস্থিতিটা কোনো সরকারের কারণে না, বন্যাতে মানুষের অভাবে বাড়ছে। এই বন্যা হওয়াতে মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে মানুষের হাতে টাকা নাই, যার কারণে তারা মন মতো সভাটা পালন করতে পারছে না, কিংবা সবার ভিতরে আসিয়া ভালো একটা খাবার খেয়ে খাইতে পারতেছে না। তো গাইস, আমরা এই ভিডিওটা দেখে বোধ হয় জানতে পারছি, বুঝতে পারছি যে কি কারণে মানুষ অভাবে আছে। তা আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই like, comment, share করবেন।